হ্যালো এভরিওয়ান, দেখুন বর্ষায় রাস্তার কি বেহাল অবস্থা। এই রাস্তা জমির আইল একটু রোদে এক পাশে শুকাই গেছে আর এক পাশে কাদা। এ হলো জমির আইলের অবস্থা। তারপরেও আমাদের প্রাকৃতিক লীলাভূমি অনেক সুন্দর, সবুজ আর সবুজ, চোখ যত দূর যায় সবুজ। আবার মাঝখানে দেখুন জমির একটি কোণাতে মাছের জন্য একে বলে হচ্ছে পুষ্করিণী বা ডোবা, ছোট্ট একটি ডোবা করেছে, যেটা থেকে মাছ, ছোট্ট ছোট মাছ তৈরি হয়।